গ্রামে ঢুকতেই দেখি গরুর মিছিল এবং এক মাঝি ভাই সে দড়ি টেনে টেনে এপারে নিয়ে আসছে। কিভাবে নৌকায় মোটরসাইকেল তোলা হয়। অসাধারণ, অসাধারণ। এই যে দেখো হাতের সাথে, ওই সে। প্রিয় বন্ধুগণ, স্বাগতম পথে প্রান্তরে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এই মুহূর্তে আছি একটি নদীর পাড়ে। তো নদীটির নাম হচ্ছে ঢেপা নদী। তো দেখতে পাচ্ছেন নদীতে জলের ধারা বয়ে যাচ্ছে। গত রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছে এবং এখনো গুড়ি গুড়ি নামতেছে। তো ভাবলাম একটু ঘুরে আসি। তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়া এবং এই রোডে চলে আসলাম। এমন এমন এক সুন্দর একটি জায়গা ভাবলাম আপনাদের মাঝে তুলে না ধরলেই নয়, তাই আপনাদেরকে একটু দেখানোর জন্যই আজকের এই ভিডিও করা। তো আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন নদীটির নাম হচ্ছে ঢেপা নদী। নদীটি দিনাজপুর জেলার মাঝ দিয়ে বয়ে গেছে। তো আজকে এই নদীর পাড় দিয়ে একটু ঘুরবো এবং এই নদীর সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো আষাঢ়ের বৃষ্টিতে সবুজ ঘাস জন্মেছে, সেগুলো খাওয়ার জন্য গরু চলে এসছে। আর যেমন সুন্দর তার বিপরীতেও আছে ভয়ঙ্কর এক সত্য, যা এই আষাঢ়ের বৃষ্টিতে নদীর পাড় ভেঙে বিলীন হয়ে যাচ্ছে নদী গর্ভে। তো আপনারা দেখতে পাচ্ছেন নদীর স্রোত। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটি বট গাছ, বট গাছের চারা। তো ভাবলাম যেহেতু এই পাড়টা ভেঙেই যাবে, গাছটিকে বাড়িতে নিয়ে যাই। তো আমার সাথে এক কাকু আছে, তাকে দিয়ে গাছটি তুলবো। দেখতে পাচ্ছেন সে গাছটি খুব সুন্দরভাবে তোলার চেষ্টা করছে যাতে শিকড় ছিঁড়ে না যায়। শিকড় সহ তুলো যাতে গাছটি বাঁচে, শিকড় ছিঁড়ে গেলে তার বাঁচবে না। আচ্ছা টান দাও দেখি। যদিও গাছটা ছোট, শিকড় কিন্তু অনেক বড় হয়ে গেছে। গাছটি তোলা শেষ, একটু উপরে ওঠাও। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়াটা দেখাই, সুন্দরভাবে সে গাছটি উত্তোলন করছে। এখন আমরা এটিকে বাড়িতে নিয়ে লাগাবো। তো আমরা এখন এই স্থান থেকে অন্য একটি স্থানে যাব, সেটি আরো সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখাবো। গ্রামে ঢুকতেই দেখি গরুর মিছিল, আর এদিকে চিরচেনা সবুজ প্রকৃতি যেন হাসি দিয়ে বলল সুস্বাগতম। আপনারা দেখছেন পথে প্রান্তরে। তো বন্ধুগণ দেখুন, শুধু পানি আর পানি, একবারে রাস্তা ডুবে গিয়েছে। এই হচ্ছে রাস্তার উপরে পানি, নাকি পানির নিচে রাস্তা? হ্যাঁ, রাস্তার উপরে পানি, পানির নিচে রাস্তা। এই আমাদের সাইকেল। তো প্রিয় বন্ধুগণ, গতকালকে এই জায়গায় শুকনা ছিল, এই পাশে দেখাও, এই পাশেও শুকনা ছিল। তো এক রাতের বৃষ্টিতে পুরাটা ভরে গেছে। আর আমি তো ভাবি নাই যে এখানে এত পানি হবে। আমি সাইকেল নিয়ে ডাইরেক্ট চলে আসা ধরছিলাম, আর এই জায়গায় পড়ে যা ধরছিলাম। এই দেখুন সাইকেল এখানে আর আমি এখানে ভিজে গেছি। তো আমি অবশ্য সকালে গোসল করছি, কিন্তু অবশ্য ভিজতে চাইছিলাম না, এই সাইকেল নিয়ে পড়ে যাওয়ার কারণে আর কি ভিজা।
তো একটু নিচে করে দেখাও পানির স্রোতটা একটু দেখাই। এই যে এখানে, এখানে অসাধারণ, অসাধারণ। এই যে দেখো হাতের সাথে, ওই বৃষ্টি ভেজা রাস্তা পেরিয়ে পৌঁছে গেলাম এক ছোট্ট চায়ের দোকানে। ভেজা শরীরে এক কাপ গরম চা। আমি আর আমার কাকু একদিকে চা চুমুক দিচ্ছি আর কাকু মোবাইল চালাচ্ছে। এক অদ্ভুত শান্তির মুহূর্ত। চা শেষ করে এগিয়ে চললাম নদীর আরেক ঘাটের দিকে। পথেই চোখে পড়ল এক অপরূপ গ্রাম, সাজানো গোছানো পলা বাড়িঘর, যেন কোনো চিরচেনা ছবির ফ্রেম থেকে উঠে এসেছে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই সুন্দর গ্রাম, প্রকৃতি এবং বৃষ্টি শেষে মানুষের এই পথ চলা। তো বন্ধুগণ, সামনে এগোতেই দেখি একদিকে এক মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে বৃষ্টির পানিতে ভেসে আসা মাছ ধরছেন। জীবনের সহজতাও সংগ্রামও ধরা পড়ল সেই মুহূর্তে। আর একটু এগিয়ে দেখতে পেলাম এক টং দোকান নদীর পাড়ে বসানো। অসম্ভব সুন্দর সেই দৃশ্য। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যেই সেই কাঙ্ক্ষিত খেয়াঘাটে চলে এসেছি। আর নৌকা ওপারে বাঁধা আছে, ওপার থেকে যাত্রী এপারে নিয়ে আসবে। আমরা অবশ্য ওপার যাব না, আমরা শুধু এই খেয়াঘাটটিকে দেখতে এসেছি। আর এখানে কিছু মানুষ যারা ওপারে যাওয়ার জন্য নৌকার জন্য অপেক্ষা করছে। আর আমরা দেখে নিব এই খেয়াঘাটের চারিধারের অপরূপ সৌন্দর্য। নদী বয়ে গেছে তার আপন গতিতে এবং তার দুই পার বয়ে তার সাথে ছুটে চলছে অসংখ্য গাছপালা। আর নৌকাটি ইতিমধ্যে ওপার থেকে পারে আসার জন্য রওনা দিয়ে দিয়েছে এবং এক মাঝি ভাই সে দড়ি টেনে টেনে এপারে নিয়ে আসছে এবং এক কাকা সে দড়ি ধরে দাঁড়িয়ে আছে নৌকাটি এপারে আসার সাথে ঘাটের যে বাঁশটি দাঁড় করানো সেটার সাথে নৌকাটিকে বেঁধে দেওয়ার জন্য, যাতে করে যাত্রীবৃন্দ যারা আছে তারা সহজে নৌকা থেকে নেমে যেতে পারে। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন কাকা দড়ি দিয়ে নৌকাটি বেঁধে ফেললো বাঁশের সাথে এবং যাত্রীরা নেমে যাচ্ছে। তো বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন পথে প্রান্তরে। তো এদিকে এক কাকা নতুন জলে মাছ ধরার জন্য জাল ফেলছেন, মাছ ধরার প্রস্তুতি নিচ্ছেন। এই দিল জলে খেও জাল দিয়ে। তো সে এখন জাল টানছেন, অবশ্য তার নিকটে যাওয়া সম্ভব হয়নি। আমরা এদিকে দেখে নিব কিভাবে নৌকায় মোটরসাইকেল তোলা হয়। তো এক ভাই হরহর করে উঠে গেলেন নৌকায় মোটরসাইকেল নিয়ে, আরেক ভাই অদূরেই মোটরসাইকেল উঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো তার পিছনে আছে একটি বস্তা, হয়তো সে বস্তা নিয়ে উঠতে পারবে না, তাই সাথে থাকা লোকটি সাহায্য করছে তাকে। তো সে আস্তে আস্তে মোটরসাইকেল এগিয়ে নিচ্ছে নৌকার উপর। অবশেষে সে উঠে পড়ল খুব সাবধানে। তো নৌকা ছেড়ে দিয়েছে, যাত্রীরা ওপারে যাবে।
তো এই স্থানটি আপনার দিনাজপুর দশ মাইল থেকে তিন কিলোমিটার পশ্চিমে। তো এখানে খেয়াঘাট আছে। এখানকার খেয়াঘাট অন্যান্য জায়গা থেকে একটু ভিন্নতা আছে, কারণ এপারে একটি দড়ি টানাইছে আপনারা দেখতে পাচ্ছেন, আর ওই পাশে একটি দড়ি, মানে একটা দড়ি দুই প্রান্তে বান দিছে বাঁশের সাথে, এবং এই দড়ি টেনে টেনে আপনার ইয়া নৌকা দিয়ে মানুষ পার করে আর কি। আর এদিকে দেখেন আপনার অনেক ফুল গাছ আছে, হ্যাঁ, মিনি টগর যেটাকে আমরা বলে থাকি। জায়গাটা সত্যি অসম্ভব সুন্দর। আমরা এখানে আজকে এই ঝিরিঝিরি বৃষ্টির মাঝে চলে আসলাম ঘুরতে। তো ঘুরতে এসেই আপনাদের আপনাদেরও এই জায়গাটি দেখালাম। তো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেল পথে প্রান্তরে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজে একটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থেকে আমার ভিডিওটি দেখার জন্য।